পরশুরামের জয়জয়াকার এখনও অব্যাহত। ফের চমকপ্রদ ফলাফল করল চিরসখা। এক ধাপ পিছিয়ে গেল সাহেব সুস্মিতার কথা ধারাবাহিকটি। আদৃত রায়ের মিত্তির বাড়ি কি এ সপ্তাহে পারল প্রথম দশে জায়গা করে নিতে? সবটাই জানবো আজকের এই ভিডিওতে। এই সপ্তাহে অব্যাহত পরশুরামের জয়জয়াকার। 7.4 টিআরপি রেটিং নিয়ে এই সপ্তাহে টিআরপি টপার হলো পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকটি। 6.9 টিআরপি রেটিং নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে ফুলকি। এ সপ্তাহে চমকপ্রদ ফলাফল করে দেখালো চিরসখা। গত সপ্তাহে চতুর্থ স্থানে থাকা ধারাবাহিকটি এই সপ্তাহে এক ধাপ এগিয়ে উঠে এলো তৃতীয় স্থানে। 6.6 টিআরপি রেটিং নিয়ে চিরসখার সাথে যুগ্মভাবে তৃতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী। 6.5 টিআরপি রেটিং নিয়ে চতুর্থ স্থানে রয়েছে রাজরাজেশ্বরী রানী ভবানী। 6.4 টিআরপি রেটিং নিয়ে পঞ্চম স্থানে রয়েছে যুগ্মভাবে রায়ান পারুলের পরিণীতা এবং রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি। 5.7 টিআরপি রেটিং নিয়ে ষষ্ঠ স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার। 5.5 টিআরপি রেটিং নিয়ে যুগ্মভাবে এ সপ্তাহে সপ্তম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ ধারাবাহিক দুটি। গত সপ্তাহে ষষ্ঠ স্থানে থাকা দাদামণি ধারাবাহিকটি এ সপ্তাহে নেমে এলো অষ্টম স্থানে। ধারাবাহিকটির প্রাপ্ত টিআরপি রেটিং হলো 5.4। এ সপ্তাহে ভরাডুবি অব্যাহত সাহেব এবং সুস্মিতার কথা ধারাবাহিকের। এ সপ্তাহে নবম স্থানে নেমে এলো ধারাবাহিকটি। ধারাবাহিকটির প্রাপ্ত টিআরপি রেটিং হলো 5.2। তালিকার দশম এবং অন্তিম স্থানে রয়েছে 4.4 টিআরপি রেটিং নিয়ে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি। এ সপ্তাহেও প্রথম দশে অর্থাৎ জায়গা হলো না আদৃত রায়ের মিত্তির বাড়ি।